একদম M1 আমি দেখাচ্ছি, একদম বক্স প্যাক, প্লাস হচ্ছে এর সাথে অরিজিনাল বিলের সাথে M1 দেখতে পারো, একদম 8 GB RAM, 256 GB variant। এটা M1 দিয়ে আছে, প্লাস এটার হচ্ছে এর অরিজিনাল বিল দেখতে পাচ্ছ, ক্রোমার থেকে বিল নেওয়া। M2ও দেখাচ্ছি বক্স প্যাক, একদম বক্স থেকে খুলে দেখাবো। তাছাড়া এরকম প্রচুর ভ্যারিয়েন্ট আছে, আপনার কিছু রিকোয়ারমেন্ট থাকবে বলবেন। M2 আছে, 8 GB RAM, 256 GB SSD, still company warranty। M1 একদম প্রত্যেকটা ল্যাপটপ অন দেখাবো আজকে।
একদম মানে অল কন্ডিশনে প্রত্যেকটা, তাই তো? একদম
16 GB RAM দিয়ে আছে, 40 থেকে 42, 16 GB, 256 GB variant।
40 থেকে 42। বাহ, i5 12।
i5 12 generation Asus VivoBook, 16 GB RAM আছে, 256 GB SSD আছে। i3 14 generation আছে, 8 GB RAM আছে, 512 GB SSD আছে। এলিট বুক আছে, রাইজেন 5-এর 4000 সিরিজ আছে, 6 কোর প্রসেসর।
তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি কলকাতা চাঁদনি মার্কেটে ল্যাপটপের একদম খাজানায়। আপনারা দেখতে পাচ্ছেন যে চারিদিকে প্রচুর পরিমাণে ল্যাপটপ এবং আজকে আপনাদের একদম পুরো ধামাকা অফারে থাকছে এবং চারিদিকে প্রচুর পরিমাণে একবার কালেকশন, প্রিমিয়াম থেকে নিয়ে গেমিং থেকে নিয়ে সমস্ত রকম কালেকশন রয়েছে। আজকে আমি আপনাদের পরিচয় করাবো, তা একটু পরিচয় দিন দর্শকদের উদ্দেশ্যে।
হ্যাঁ, welcome to IT Mart. আজকে IT মার্টে দেখতে পাচ্ছ ম্যাকবুকের একদম সেল চলছে, ধামাকা অফার একদম।
আজকে তো ম্যাকবুকের একবার সেল, তাই তো?
ম্যাকবুকের সেল, M1, M2, M3, M4 সবই অ্যাভেলেবেল আছে। তো আমার অ্যাড্রেস হচ্ছে চাঁদনি চক ইমল, থার্ড ফ্লোর, 315A shop number.
আচ্ছা, তো আজকে দাদা বক্স প্যাক থেকে নিয়ে শুরু করে রোজ গোল্ড থেকে শুরু করে মানে সমস্ত রকম আইটেম রয়েছে ম্যাকবুকের।
হ্যাঁ, সমস্ত M1, M2, i7, i9 সব কিছু ভ্যারিয়েন্ট আজকে পেয়ে যাবে।
আচ্ছা, মানে M1 M2 একবারে সমস্ত রকম রয়েছে কালেকশন, হিউজ
সমস্ত 16 জিবি র্যাম দিয়ে, 8 জিবি র্যাম দিয়ে সব ভ্যারিয়েন্ট আছে। এমন নাকি শুধু বক্স না, ল্যাপটপ পাবে সঙ্গে।
সব ভ্যারিয়েন্ট রয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এমনিতে ম্যাক শুরু হচ্ছে কত থেকে?
যেমন না আমি শুধু বক্স দেখাচ্ছি।
স্টার্টিং প্রাইস কি রয়েছে আজকে?
ম্যাক আমার কাছে স্টার্টিং আছে 14,000 টাকা, মাত্র 14,000 টাকায় ম্যাকবুক স্টার্টিং হয়ে যাচ্ছে।
মাত্র 14,000 টাকায় ম্যাক স্টার্ট হচ্ছে। আর উইন্ডোজ কত থেকে শুরু হচ্ছে?
উইন্ডোজ স্টার্টিং হচ্ছে আমার থেকে 5 থেকে 6 হাজার টাকায় উইন্ডোজও স্টার্টিং হয়ে যাচ্ছে।
5 থেকে 6,000 টাকায় স্টার্ট হচ্ছে। তো চলুন তাহলে আগে ম্যাকটা আমরা দেখে নিই সাধারণত।
হ্যাঁ, ম্যাকে দেখাচ্ছে একদম বক্স প্যাক M2, যেটা এখন অবধি কোম্পানি ওয়ারেন্টি আছে দেড় বছর, দেড় বছর কোম্পানি ওয়ারেন্টি।
Box pack M2 company warranty রয়েছে
ম্যাকবুক এয়ার আছে M2, 8 GB RAM আছে, 256 GB SSD। এটা পেয়ে যাচ্ছে 48 থেকে 50 থাউজেন্ডের মধ্যে।
48 থেকে 50 এবং বক্স রয়েছে একদম বক্স প্লাস কোম্পানি ওয়ারেন্টি রয়েছে একদম।
50 প্লাস হচ্ছে বক্স আর হচ্ছে আপনার কোম্পানি ওয়ারেন্টি। এখন হচ্ছে দেড় বছর কোম্পানি ওয়ারেন্টি আছে।
বাহ, দুর্দান্ত ব্যাপার একদম পুরো।
সেম মডেল আছে এটাও M2 আছে, 8 জিবি 256 জিবি, এটাও বক্সের সাথে অ্যাভেলেবেল আছে।
হুম হুম হুম
কন্ডিশন আপনারা দেখে নিতে পারবেন, ফ্রেশ আকার।
দুর্দান্ত কন্ডিশন আছে একদম পুরো।
তারপরে আসছে রোজগোল্ড কালারে M1, rose gold colour M1, 8 GB RAM আছে, 256 GB SSD আছে।
রোজ গোল্ড, বাহ দুর্দান্ত,
কন্ডিশনটা জাস্ট দেখাও, একদম ফ্রেশ কন্ডিশন, 8 256 জিবি।
একদম ফ্রেশ ওয়াও কন্ডিশন একদম।
এটাও পেয়ে যাচ্ছ 36 থেকে 38-এর মধ্যে, মাত্র 36 থেকে 38।
মাত্র 36 থেকে 38, M1 series এটা।
নেক্সট হয়ে যাচ্ছে আরেকটা M1 আছে, সবই অন দেখাচ্ছে, এমন না যে শুধু বক্স দেখাচ্ছে, সব ল্যাপটপ অন পাবে, পুরো ল্যাপটপ অন আছে।
হুম হুম একবারে ওয়ান রয়েছে।
8 GB RAM, 256 GB SSD, এটাও আছে M1 বক্সের সাথে, এটাও পেয়ে যাচ্ছে 36 থেকে 38-এর মধ্যে, 38-এর মধ্যে।
হুম, বক্সের সাথে রয়েছে 36 থেকে 38,
তারপর আসছে M1 16 GB variant, 16 GB variant আছে, 256 GB SSD, এটাও একদম কন্ডিশন ব্র্যান্ড, নিউ আছে, এগুলো অন আছে।
16 GB দিয়ে। দুর্দান্ত একবার পুরো।
প্রত্যেকটা ল্যাপটপ আমি আজকে অন দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
M1 আছে 16 জিবি 256 জিবি, এটা 16 জিবি দিয়ে আছে 40 থেকে 42 থাউজেন্ডের মধ্যে। সেম আছে আপনার 16 GB 256 GB M1, 16 GB RAM, 256 GB SSD, 40 থেকে 42।
M1
কন্ডিশানের ওপর প্রাইস ভ্যারি করবে, যদি কন্ডিশান হালকা ফুলকা ডেন্ট থাকে, প্রাইস ড্রপ হয়ে যাবে।
40 থেকে 42, একদম। হুম হুম হুম
তারপরে এটাও আছে M1, এটা 8 জিবি ভ্যারিয়েন্ট, 8 জিবি 256 জিবি, এটাও পেয়ে যাচ্ছে 35 থেকে 36-এর মধ্যে।
35 থেকে 36,
এটাও আছে M1, 8 GB RAM, 256 GB SSD, এটাও দেখতে পাচ্ছ একদম ফ্রেশ কন্ডিশনে আছে M1।
একদম মানে অল কন্ডিশনে প্রত্যেকটা, তাই তো?
একদম প্রত্যেকটা ল্যাপটপ অন দেখাবো আজকে, প্রত্যেকটা ল্যাপটপ অন আছে।
একদম একদম অন রয়েছে।
এটাও আপনার 35 থেকে 36। সেমই আছে, এটাও আপনার 16 জিবি র্যাম দিয়ে আছে, 40 থেকে 42, 16 GB 256 GB variant.
40 থেকে 42, বাহ।
এটাও আছে আপনার 16 GB 256 GB variant, সব ল্যাপটপ অন আছে।
হুম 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 বাহ, খুব সুন্দর।
দেখুন, 16 GB RAM, 256 GB SSD, এটাও 40 থেকে 42।
হুম
এটাও দেখতে পারেন, এটা 8 জিবি ভ্যারিয়েন্ট আছে, 8 GB RAM, 256 GB SSD। এই যে কন্ডিশন একটু হালকা স্ক্র্যাচ আছে, এটার দাম কমে যাবে 32 থেকে 34।
হুম হুম দাম কমে যাবে, মানে একদম মানে বোঝা যায় না, তাই না?
হ্যাঁ, হালকা ফুলকা ডেন্ট স্ক্র্যাচ হলে অনেক দাম কম হয়ে যাবে।
স্ক্র্যাচটা একদম বোঝা যাচ্ছে না, হালকা রয়েছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপরে ম্যাকবুকে আরও দেখিয়ে দিচ্ছি আপনার i9 processor দেখিয়ে দিচ্ছি একটা।
i9 দিয়ে
i9, যাদের আপনাদের ইয়ে আছে যে এডিটিং পারপাস ইউজ করার জন্য 15 ইঞ্চি ল্যাপটপ আছে, i9, 16 GB RAM, 1 TB SSD, স্টোরেজও 1 টিবি আছে, প্রচুর স্টোর করতে পারবেন, পুরো একদম এডিটিং পারপাসে সব থেকে বেস্ট।
এডিটিংয়ের জন্য পারফেক্ট। হুম হুম 1 TB SSD দিয়ে, ওয়াও, প্রচুর স্টোর। হ্যাঁ হ্যাঁ,
এটা পেয়ে যাচ্ছে 46 থেকে 48-এর মধ্যে।
বাহ, দারুণ দারুণ,
তারপরে দেখাচ্ছে একদম সস্তায় টাচবার, সস্তায় ম্যাকবুক টাচবার, ম্যাকবুক প্রো আছে, i5, 16 GB 256 GB, পেয়ে যাচ্ছে 25 থেকে 27।
সস্তায় টাচ বারের ওপরে, বাহ। হুম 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 25 থেকে 27,
উইন্ডোজে এবার আমি আসছি, উইন্ডোজে আপনার প্রিমিয়াম প্রিমিয়াম কিছু কালেকশান আছে দেখাচ্ছি।
সব প্রিমিয়াম কালেকশন। হ্যাঁ,
i5-এর দেখতে পারেন 12 generation, i5 12 generation, Asus VivoBook, 16 GB RAM আছে, 256 GB SSD আছে।
i5 12, হুম হুম হুম
এটা চলে আসছে 28 থেকে 30 থাউজেন্ডের মধ্যে।
28 থেকে 30,
তারপর আসছে এইচপির i5-এর 13 জেনারেশন, ওটা 12 ছিল, এটা 13, আরও লেটেস্ট।
বাহ, আরও লেটেস্ট।
16 জিবি র্যাম আছে, 256 GB SSD আছে, এটাও এখনও কোম্পানি ওয়ারেন্টি, পেয়ে যাচ্ছে 38 থেকে 40 থাউজেন্ডের মধ্যে।
হুম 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 38 থেকে 40।
তারপরে আসছে i3-র 14 জেনারেশন।
হুম হুম হুম
এটার জাস্ট ডিসপ্লেটা দেখবেন, ডিসপ্লেটা হচ্ছে আপনার ওলেড ডিসপ্লে দেওয়া।
ওলেড ডিসপ্লে দিয়ে,
i3 14 generation আছে, 8 জিবি র্যাম আছে, 512 জিবি এসএসডি আছে, ওলেড ডিসপ্লে দিয়ে, একদম ফ্রেশ কন্ডিশন।
বাহ, হুম হুম ফ্রেশ কন্ডিশন একদম পুরো।
14 জেনারেশন পেয়ে যাচ্ছেন ওলেড ডিসপ্লে দিয়ে 22 থেকে 24 থেকে 26 হাজার টাকার মধ্যে।
24 থেকে 26,
তারপরে আসছে i7 11 Evo series, i7 11 একদম লেটেস্ট, একদম হচ্ছে premium light weight, i7 11 Evo processor, 16 GB RAM, 512 GB SSD, এটা চলে আসছে 30 থেকে 32 থাউজেন্ডের মধ্যে।
বাহ, 30 থেকে 32।
তারপর i7 10 generation, 8 GB RAM, 256 GB, Dell Latitude series, একদম ফ্রেশ কন্ডিশন। i7 10 generation, এটাও চলে আসছে 24 থেকে 25-এর মধ্যে।
তারপর আসছে i5 11 generation, ডেলের একদম ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন।
হুম হুম হুম
i5 11 generation আছে, 8 জিবি র্যাম আছে, 256 GB SSD। এটা পেয়ে যাচ্ছে 22 থেকে 23 হাজার টাকার মধ্যে, মাত্র 22 থেকে 23 হাজার টাকার মধ্যে।
22 থেকে 23,000 টাকা।
তারপর আসছে এলিট বুকের রাইজেন 5 প্রসেসর, দেখতে পাচ্ছ একদম নিউ লোগো, মেটাল বডি দেওয়া।
বাহ, একদম নিউ লোগো দিয়ে। হুম হুম
এলিট বুক আছে, রাইজেন 5-এর 4000 সিরিজ আছে, 6 কোর প্রসেসর, আর আছে আপনার 8 জিবি র্যাম আছে, 256 GB SSD আসছে, চলে আসছে 22 থেকে 24 হাজার টাকার মধ্যে।
বাহ, 22 থেকে 24,
তারপর আসছে i5-এর 11 জেনারেশন, এটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে।
ব্র্যান্ড নিউ।
i5 11 generation ProBook, just কন্ডিশনটা দেখো।
Wow condition একদম পুরো।
i5 11 generation আছে, 8 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, এটাও চলে আসছে আপনার 24 থেকে 26 হাজার টাকার মধ্যে।
24 থেকে 26।
i5 11 generation আছে, এটাও একটা ডেলের ল্যাটিটিউড সিরিজ, এটাও লাইট ওয়েট আছে, একদম easy to carry, light weight i5 11 generation, 8 256 GB, এটাও পেয়ে যাচ্ছে 22 থেকে 24 হাজার টাকার মধ্যে।
হুম হুম light, easy to carry.
তারপর আসছে i5 fifth generation, কমার্শিয়ালের একদম ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ আছে।
হুম হুম ফ্রেশ কন্ডিশন একদম পুরো,
i5 fifth generation, 8 GB, 256 GB with new battery, backlight keyboard, চলে আসছে মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা।
new battery দিয়ে, মাত্র 14,000 টাকায়।
তারপর আসছে i3 10 generation, লেনোভোর একদম ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছ।
i3 10, fresh condition একদম পুরো,
i3 10 generation আছে, 8 GB RAM, 256 GB SSD, এটা চলে আসছে মাত্র 15,000 টাকায়। প্যাভিলিয়নের একদম premium Ryzen 7 5000 series, 8 GB RAM, 512 GB SSD, Pavilion series, এটা পেয়ে যাচ্ছে মাত্র 24 থেকে 26 হাজার টাকার মধ্যে।
24 থেকে 26।
তারপর আসছে আসুস জেনবুক, আসুসের একদম প্রিমিয়াম কালেকশন দেখতে পাচ্ছ।
বাহ, প্রিমিয়াম একদম কালেকশন, অসম কালেকশন।
আসুস জেনবুক আছে, 8 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, এটাও চলে আসছে 22 থেকে 24 হাজার টাকার মধ্যে।
22 থেকে 24।
তারপর গেমিংয়ের কিছু দেখিয়ে দিচ্ছি। গেমিং আমার কাছে স্টার্টিং হয়ে যাচ্ছে মাত্র 20,000 থেকে, 20,000 থেকে গেমিং স্টার্টিং হয়ে যাচ্ছে।
বাহ,
আপনার এটা i5 6 7 generation আছে, 8 জিবি র্যাম আছে, 256 GB SSD আছে, টাফ গেমিং প্রসেসর, 20,000 থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে।
হুম হুম হুম
তারপর আসছে del G3, del G3 gaming, GTX আছে, 1650 গ্রাফিক্স কার্ড দিয়ে i5 10 generation, এটাও পেয়ে যাচ্ছে মাত্র 28 থেকে 30 হাজার টাকার মধ্যে।
Dell G3।
তারপর আসছে এইচপি ভিক্টাস, এইচপি ভিক্টাস একদম নিউ কন্ডিশনে, i5-এর 12 জেনারেশন আছে, RTX 3050 দিয়ে i5 12 generation, এটা পেয়ে যাচ্ছে মাত্র 45 থেকে 46-এর মধ্যে, i5-এর 12 জেনারেশন।
বাহ, অসম একদম, একদম নিউ কন্ডিশন। 45 থেকে 46। বাহ,
তারপর আইডিয়া প্যাড গেমিং আছে লেনোভো রাইজেন 7-এর 6000 series, Ryzen 7 6000, RTX আছে 3050 দিয়ে, এটা চলে আসছে 42 থেকে 44-এর মধ্যে।
এটাও একটা ল্যাপটপ দেখতে পারো, i3 11 generation যেটা আছে, একদম নিউ কন্ডিশন, একদম কোথাও কোনো স্ক্র্যাচ দেখতে পাবে না।
হুম হুম কোনো স্ক্র্যাচ নেই।
i3 11 generation আছে, 8 GB RAM, 512 GB SSD। এটা চলে আসছে 18 থেকে 20 হাজার টাকার মধ্যে।
18 থেকে 20 হাজার।
এবার সস্তার কিছু ল্যাপটপ দেখাচ্ছি, যেটা সস্তা 5-6 হাজার টাকা অনেক কাস্টমার খোঁজে, কিন্তু 5-6 হাজার টাকার লিমিটেড স্টক থাকে।
হুম হুম হ্যাঁ, অনেকের রিকোয়ারমেন্ট থাকে যে একটু অল্প দামের মধ্যে। একদম লিমিটেড থাকে।
হ্যাঁ, যেমন এটা আমার কাছে আছে এসারের 2 জিবি র্যাম আছে, 128 GB SSD আছে।
আচ্ছা,
যে র্যাম 2 জিবি বলে ভাববেন না, এটা এসএসডি আছে 128 জিবি।
এসএসডি দিয়ে।
কাজ আপনার ভালোই হবে। এটা চলে আসছে মাত্র 7,000 টাকায়, মাত্র 7,000 টাকায় চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 7,000 টাকা। আরে স্টক তো হিউজ রয়েছে, তাই না?
স্টক প্রচুর আছে, দেখতে পারেন এখানে 5,000, 6,000, 7,000, 10,000, 12,000-এ প্রচুর স্টক আছে।
পেছনে তো একবারে পুরো ভরপুর একদম স্টক রয়েছে। হুম হুম হুম
তো এটাও একটা দেখতে পারো পেন্টিয়াম গোল্ডের, যেটা কম রেঞ্জের একদম মিন্ট কন্ডিশন, যেরকম কাস্টমার চায়।
মিন কন্ডিশনে
8 জিবি র্যাম আছে, 256 GB SSD, Pentium gold. এটা চলে আসছে মাত্র 14,000 টাকা।
পেন্টিয়াম গোল্ড মাত্র
তো অনেক কাস্টমারের ডিমান্ড থাকে কম রেঞ্জে আমি একটা টাচ স্ক্রিন 360 ল্যাপটপ ইউজ করব। তো এটা দেখতে পারেন, i3 6 generation আছে, 8 GB RAM, 256 GB SSD, 10 থেকে 12 হাজার টাকার মধ্যে 360 চলে আসবে।
10 থেকে 12 হাজার টাকার মধ্যে।
তারপর আছে একদম হাই রেঞ্জের i7 processor দিয়ে 360, i7 8 generation আছে ডেলের, এটা ফুল টাচ আছে, 360 ডিগ্রি রোটেট।
হুম হুম
এটা চলে আসছে মাত্র 20 থেকে 22 হাজার টাকার মধ্যে।
বাহ, খুব সুন্দর। 20 থেকে 22 হাজার টাকা।
তো এছাড়া দেখতে পাচ্ছ এখানে প্রচুর কালেকশান আছে, দেখতে পাচ্ছ ভর্তি পুরো ভরে ভরে ল্যাপটপ আছে, চারিদিকে শুধু ভরে ভরে ল্যাপটপ আছে।
হুম হুম প্রচুর ভরে ভরে ল্যাপটপ রয়েছে।
তো এত ল্যাপটপ ভিডিওতে দেখানো মানে ভিডিও লম্বা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, বিশাল বড় হয়ে যাবে।
তো আপনার যা রিকোয়ারমেন্ট আছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, তো কল করবেন, যার যেই রিকোয়ারমেন্ট আছে সেই রিকোয়ারমেন্ট আমরা ফুলফিল করব।
হুম হুম হুম
প্লাস পুরো ভিডিওটা দেখবেন।
তো thank you আপনাকে।
আজকের জন্য এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।